না।
নমস্কার, আমি বাপ্পা বিশ্বাস, ফোক সিঙ্গার।
জয়গুরু, নমস্কার। আমি সঙ্গীতা দাস। আমি আসছি বাপ্পাদার আহ্বানে আগামী 22শে জানুয়ারি 2025 বুধবার কালনা বইমেলা কলবাড়ি মাঠ প্রাঙ্গণে পাঁচজন মিউজিশিয়ান নিয়ে আপনাদের গানের আসর সাজাতে। আপনারা সকলে আসবেন, এই আশীর্বাদ কামনা করি। আর কি বলবো?
যাক, আমি আমার সহশিল্পী সঙ্গীতা দাসকে নিয়ে অনুষ্ঠান করতে আসছি। আপনারা সকলে আসবেন। Full enjoy, full enjoy, full মস্তি প্রোগ্রাম হবে। আপনারা সকলে আসবেন, কালনাবাসী। এই যাচ্ছে দমদম থেকে, এর বাড়ি হচ্ছে দমদমে, দমদম সিঁথির মোড়ে। আর আমিও থাকতাম দমদমে, আপনারা হয়তো জানেন। আপনাদের গান গেয়ে মজা দেবো, আনন্দ দেবো। আপনারা অবশ্যই আসবেন আমাদের অনুষ্ঠান দেখতে 22শে জানুয়ারি কালনার কলবাড়ি ময়দানে। নমস্কার।